দুনিয়ার ভিতরে বড় একজন বাদশা ছিল, ওনার নাম ছিল হান্নান ভাই এই হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদ। অনেক বড় বাদশা। এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না, আমরা তো 56,000 বর্গ মাইল, তারপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে ফুরানা দেখাইতে 1 ঘন্টা লাগে। একবার উত্তর মাথা দিনাজপুরের টেকনাফ এতে তুলিয়াতে যদি উঠস, আর যদি গিয়া টেকনাফ দুপুরে ফুটে গিয়া 1 ঘন্টার আগেই দেখবি তুই ফাড়ি গেছো, দূর একটা দেশ। এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইবে। আর ভোট দিছে 5 বছরের লেগে তাই খেলাইছে 17 বছর। আছে দিবে কেন দুই বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই 5 বছরের লেগে তাই খেলাইছে ফালার লোক 17 বছর। এই হলো বাংলাদেশ। এটির কথা তার কই আল্লাহ আপনার এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাইব। খলিফা হারুনুর রশিদ। কি রশিদ? তোমার কথা না, কি রশিদ? ছোট বড়, ছোট বাচ্চা না বড় বাচ্চা? বড়। আচ্ছা, এটা যে বড় জানি হয়ে গেলে এটা তো প্রমাণ কি? বড় বাচ্চা যেটা একটা প্রমাণ শোনো। খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে হাঁটতে আসে, এবার আর প্রধানমন্ত্রী রে লইয়া, এই খেয়াল, গভীর মনোযোগ, অমনোযোগ হনা, সবাই আমার দিকে তাকিয়ে থাকবা, বাসের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে। কারেন্ট চলে গেছে না? জেনারেটর আছে না? জেনারেটর আছে নি? আল্লাহ, কারেন্ট কি আগে গেছিল তো? হ্যাঁ ঠিক আছে, চলে আসছে আবার নাকি জেনারেটর দিছে? জেনারেটর দেখছো কত পেয়েছি আমরা। আর এই আগে মাহফিলে হেসে প্লেট জ্বালাইতো, ফার্ম দিয়া ফার্ম দিয়া বাসের লোকে বাড়িতে। আমিন বলো। এই বাচ্চাগুলো তো বিরক্ত করতেছে, এখানে দুই তিনটা বাচ্চা, আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন, বাবা বিরক্ত করো না। এই না না, আপনি একটু আগায় বসেন, আপনি একটু আগায় সিফার এখানে বাইক গানটা বল। এ হালকা, হালকা আপনি বল, আপনি খেয়াল রাখেন কোনটা বেশি ইয়া, হালকা করে ইয়া করবেন, এমন দিবেন যেন কান্ত না পারে। হ্যাঁ আমিন বলেন জুড়ে, খুব খেয়াল, আবার মনোযোগ। হ্যাঁ, অমনোযোগী হলে কিন্তু শুনতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটা লাইনের ভিতরে এরকম একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার, এটা বাদ গেলে আপনি আর কইতে পারতেন না। আমিন কর। খলিফার নাম কি? ছোট না বড়? কিরকম বড়? উনি একবার রাস্তা দিয়ে হাঁটতে আছে, লগে ওনার ক্যাডার আছে, প্রধানমন্ত্রী। খলিফার সাথে কে আছে? প্রধানমন্ত্রী। তো উনি খলিফা প্রধানমন্ত্রী হাঁটতেছে, তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফা, খুব খেয়াল, উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকি হাসে, বিড়বিড় করে কিতা জানি কয়। তো প্রধানমন্ত্রী কয়, খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন, কি জানি কইলেন, কার লগে কথা কইলেন, কার সাথে কথা বললেন? খলিফা হারুনুর রশিদ কয়, আকাশের যে মেঘটা যেটা ঝরঝর করে পড়ে এটারে কয় বৃষ্টি, আর যেটা আকাশও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ, হাজ আমরা যেটা হাঁস কই এটারে কি কয়? দেখছো এই যে আমি হাঁস কইতাম হচ্ছি, তোমরা বুঝাল সেটা হার মুক্তা ফাললো হইল, এটা হাঁস করে কইছি আমরা আমরা দুলাল ফুলের তার লাগার তারা যে বেশি কেন? হ্যাঁ, মারহাবা কয় না, এ হাঁসটারে কয় মেঘ শুদ্ধ ভাষায়, আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হাঁস। এই যে মেঘে হাঁস কয়, হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে গা, এটারে কয় মেঘ। তা আমি মেঘটার লগে কথা কইছি। প্রধানমন্ত্রী কম মেঘে কি কথা বুঝে? তো মেঘের লগে কি কথা কইল? তো উনি আবার জিজ্ঞেসে খলিফারে জিজ্ঞেসে, ইয়া প্রধানমন্ত্রী, খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন? খলিফা হারুনুর রশিদ প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয়, শোনো, আমি মেঘটাকে বললাম, ও মেঘ তুমি দৌড়াদৌড়ি কইরো না, তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও। ও মেঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করে লাভ নাই, বৃষ্টি হয়ে পড়ে যাও, কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর রশিদের দেশ। তাহলে দেশটা কি ছোট না বড়? কত বড় দেশ হইলে এই কথাটা কম যায়? আপনি কি এই কথাটা দুলালপুর ফাত্র করিয়া কইতেন পারবেন যে সামনের ফেল যে দূর চোখ যায় অন্য ফেল চাইয়া লাভ নাই, এটা আমার ক্ষেত, এই কথা কোন না দুলালপুর বেড়াই কইছে হন? আমার কথা না পারবেন তো? আপনার না হলে 10 কানি এক প্লটে আছে, না হলে 8 কানি আছে, না হলে 6 কানি আছে, এটাও তো কমই যে সামনের ফেল যে দূর চোখ যায় এই ক্ষেত্রে আমার, এই কথা কই না আমরা দেশে বেড়াই নাই আছে। চুরি সামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ও হন তো দড়া খাইতেছে রে, খাইতে আছে দড়া। ওই ফিফরার মতো কারবার হয়েছে, ফিফরা সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডা জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে। আমরা তার কারবার হয়েছে এরকম মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, উমা থুবাইয়া সারছে পরে কেন জানি তার ধরে রয়েছে। এখন তে আর এই থানার জায়গা থানা পড়ে গেছে, টেহার জায়গা টেহা পড়ে গেছে, বাড়ির জায়গা বাড়ি পড়ে গেছে। আরে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জুড়ে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কথা, তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবো ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কইতেন না?
এই খলিফা হারুন রশিদের আমলে বড় একজন রাজা ছিল, আর কি ছিল, একজন আলেম ছিল। ওনার নাম ছিল হযরত মাওলানা বাহালুল রহমতুল্লাহ আলাইহি। বাহালুল খুব বড় আলেম, বুজুর্গ আলেম, কিন্তু উনি একটু মাজজুব হালাতে ছিলেন। মাজজুব মানে হচ্ছে একটু মনে হচ্ছে যেন উনি পাগল পাগল, আসলে উনি পাগল। অনেক আলেম দেখবেন মাজজুব কয়, ওই যে আমরা যেটা মজবুত কই আর কি, এই মাজজুব হালাতে উনি ছিলেন। উনি একটু মানে এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করতো এবারে হতার নেই। আচ্ছা, ওহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দেয়, খালের ভিতরে চাউল ছিটাইতে আছে মাছে খাওয়ানোর লেগে, তা আমরা তার কোনো বুদ্ধিমান কইতাম না। খালের মাছ বা তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি? এটা যাইব গা কখনো বেহতার না, তুই এখন কিছু খেতি। আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায়, এটাও পাইছে তার বেহতার কয়, রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যেতে পারবা? এটি সরকারি গাছ না, সরকার লয়ে যাবো গা কর কইরা, তো সরকারি গাছ কাটতে গেলে খবর আছে তোমার, ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে। তুমি মনে করতাছ তে নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতা, প্রকৃত অর্থে সে বোকা না, সেই বুদ্ধিমান, কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য। ঠিক কিনা কও? যেই দিন আমরা আমি আইয়া পড়ছি, এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে। খুব খেয়াল করে, আগের যে মেম্বার চেয়ারম্যান, আগের যারা মন্ত্রী এমপি, তারা আমরা কইতো আমরা হিকছে, তারা আমি হিকছে না। ওখানে আমরা আমি হিকালাইছি, আমরা বাদ গেছে। এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে। আমরা আমির থেকে আমরা আর আমরা আমি তাইয়া বসি, খালি আমি, আমার ভাইও লাগতো না, আমার বাপও লাগতো না, আমার বউও না, আমার সুইটটা সেটটাও না, আমরা আমি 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 আমি, এই আমি ফাইলে সারে, আর কেউ ফাইলে পাগলা ফাইলে নাই। আমি খাইলে সারে, আর কেউ খাইলে পাগলা খাইলে নাই। আমার হইলে সারে, আর কেউ কইলেও না হইলে নাই। এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে, তখন আর মানুষ মানুষ হইছে না, মানুষ পশুতে পরিণত হয়েছে। ঠিক কিনা? আমরা হয়ে গেছি তাই। খলিফা হারুনুর রশিদের জমানার যে হুজুর, কি নাম? Thank you, বাহালুল রহমতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলেন, বয়কার মা হয়কার হা লরসুকাল্লু ল, বাহালুল। কি নাম? বাহালুল রহমতুল্লাহ। তিনি একটু বাহ্যিক অবস্থা, সবাই ওনার কাজ কারবার ধরতে পারছে না। খলিফা হারুনুর রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা। কি নাম ছিল? জুবায়দা। যারা হজ গেছেন তারা অহনো আবার যদি যান, মনে করে আরাফার ময়দানে জাবালের রহমত যে পাহাড়টা, এটার কাছে গিয়ে দেখেন এরকম একটা ড্রেনের মতো করা আছে, এটার মধ্যে লেখা আছে নহরে জুবায়দা। জুবায়দা তৎকালীন জমানায়, খলিফা হারুনুর রশিদের জমানায় এবিডি কইছে আরাফার ময়দানে যে হজ করতে আইয়ে, ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমুদ্র, নোনা পানি, মিষ্টি পানি খাইতে পায় না, উঁচু করতে পারে না। আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত, যেন হাজিরা পানি খাইতে, হাজিরা ওযু করতে সুবিধা হয়। আপনি এটা চারটিখানি কথা মনে করেন না, দুলাল ফুল ডিপ মেশিনের পানি ছাড়লে পানি দেয় উত্তর পাড়া যায় না, কয় যায় না গেলে কয় বাইরে দিয়ে একটা খেত উষা, এটাকে রাবার লাগবো। নীল নদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইসে, কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পানিটা শুরু করে টান দিয়ে পড়ে। এটা চারটিখানি কথা না, মারহাবা করা। তখন ডিপ মেশিন নাই, মেশিনের পাওয়ার নাই, কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে পানিটা শুরু করে আইয়া পড়ে। এটার নাম, এইবারের বউয়ের নাম আছে জুবায়দা। জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে, একটা নালা কইরা খালের মতো বানাইয়া পানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে। খলিফা কয়, তোমার বুদ্ধি দিয়ে যখন এই কামটা আমি করছি, হাজিদেরকে এই উপকারটা করছি, তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই, এই নহরটা, এই পানির নালাটার নাম দিয়ে দিলাম জুবায়দা, নাম হয়ে গেল নহরে জুবায়দা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তারা সিনেমা হল দেয় বলে, লাকি সিনেমা হল। হ্যাঁ, তার বউয়ের নাম লাকি, স্মরণীয় করে রাখছে, বর বড়া করে। এমনি এলে কিন্তু উদ্যম করে সিনেমা দিয়ে ফতফাত ফতফাত করে তারে খিসন দেয় তো অসভ্য অসভ্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিয়ের নামে, ওটুর ফিসি দিয়ে জিয়ের নাম লিখতে রাখছে, তার জিয়ের নামে ওটু ছাড়ছে। আচ্ছা, এটি যাও যেরকম সিনেমা হল দেয়, ইয়া দেয়, তা দেয়, তা নাউজুবিল্লাহ বলো। এখন খলিফা হারুনুর রশিদ আর জুবাইর, আয় আয় বাচ্চাটা বসে যাও। তে বইয়া লাইছে, তার কপাল ভালা রে, তে মনে করছে অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থাও। ওয়াজ যখন শুরু হয়ে করতাম পারছি না, মাত্র একটা পরিবেশনা গুছাই আনতে আসি। মারহাবা কয় না। হারুনুর রশিদের ওয়াইফের নাম কি? হ্যাঁ, খেয়াল, সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা, কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না। এই জুবাইর জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে, সমুদ্রের বেলাভূমিতে, সমুদ্রের কেনারে, ওই যে সি বিচ, আমরা তারা যেমন কুয়াকাটা যায়, তারপরে যা কক্সবাজার যায়, এরকম বিচের পাড়ি দিয়া, সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ। বিকালবেলা পড়ন্ত বিকেল, মৃদুমন্দ হাওয়া, সমুদ্রের কিনার দিয়ে আনন্দ করতেছে, হাঁটতেছে জামাই বউ। এর ভিতরে সামনে গিয়ে দেখে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল? কথা কোথায় পারেন না, এটা কি মুখ বাড়ি খা? তো এটা কইতে সমস্যা কিটা? কি নাম না? বাহালুর রহমতুল্লাহ আলাই। উনি গিয়া চাইয়া দেখে যে তারা জামাই বউ হাঁটতে আছে, সামনে গিয়া দেখে বাহালুর সমুদ্রের বেলাভূমিতে বালুর উপরে এমনি আঙ্গুল দিয়া গড়ায়।
তো খলিফা হারুন রশিদ সাহেব আলো কি ঘরাতেছে রি, ঘর থাই রি, সমুদ্রের পানি এলে ডলার লোক মনে দেখি তো না, তুমি এলো ঘরা হোক তা ঘর বেশি তো সব ভালো লাগবে না কেন? ঘর কে বেশি কথার ভিতরে একটা রহস্য আছে নি রে, আঙ্গুল দিয়া ঘরাইকা বালুর উপরে এটা বেশি, এটাও কি নিম্ন আছে? তো খলিফা হারুন রশিদ মজা করতেছে, বউয়ের লগে বউ থাকলে মজা করতে ভালো লাগে, ঠিক নিও? হ্যাঁ, তা মনে করছে ওখানে তো মজার সময় ফাঁকা ফাঁকা কথা কয়, কি আইস দিয়া কথা কয় কেন? তখন খলিফা হারুন রশিদ কয় তুমি গড়া হোক গড় বেছো কিনে গেল? কয় যার মনে ধরো। সব ভালো লাগতো না? যার মনে ধরে তাই কিনে। এটাকে হগলে কি ঘর কিনে নাকি বালুর উপরে ঘর কিনবো কেনা? যার মনে ধরে তে কিনে। পাগলটা করতে গড়া ঘর কিনে যার মনে ধরে। খলিফা হারুন রশিদ আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা। ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল, এ বেরিয়ে কয় আচ্ছা কত ভাবে কত টাকা খরচ করি, আচ্ছা জিগাই না ঘর কত ইয়া জিগাইছে, বলে ইয়া বাহলুল ঘর যে রাখতে ইচ্ছা বেছ একটা ঘর কত? একটা ঘর কত? স্ত্রী জুবায়দা ডাক দেয়া কয় বাহলুল, ও বাহলুল, আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও। বাহলুল ডাক দেয়া কয় জুবায়দা, ও বেগম সাহেবা শোনো শোনো শোনো, তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে। কোথায় ঘর হবে? রেডি মানুষ তো। আচ্ছা ওই লোক না হইলে না একটা হ্যাঁ না, রাজার বউয়ের কাছে আর একটা হ্যাঁ কিতা ওই লোক না হইলে হুজুর মানুষ। এবারে সকলে আল্লাহ বলি কয়, বুজুর্গ কয়, আবার আলেমও বড়। এবারে যখন কইছে জান্নাত গড়ইব, ওই লোক না হইলে কিনা নাই কিনা নাই কইছে তো নাও একটা হ্যাঁ নাও, আমি কইলাম ঘর একটা কিনি। সুবহানাল্লাহ কইতেন না? বাহলুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা। গেছে খলিফা গেছে আগে আগে পিছিয়ে বউ দৌড়ে গিয়ে ধরছে। তো সবাই দিন শেষ, রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বউ দুজন ঘুমাই দিছে। বাহলুল তো কই আছে খবর নাই। জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায়। স্বপ্নে কি যেন দেখা খলিফা হারুন লাফতে উঠছে, বউ বেড়াইয়া লাফের লোক উঠছে। ওইটা কি সমস্যা কি? তাড়াতাড়ি করে ফানি দি, ফানি দিছে, শরীর টরীর গাম দিয়া লাইছে। কি কি দেখছে? কয় না এটা কখন যেত না, একটা স্বপ্নে দেখছি। বউ আর সাফাসাফি করছে না, মাইতে নাই। আচ্ছা স্বপ্নে দেখলে দেখছে কি তা দেখছে, পরে তো নিজেই কইব। আর কোনের মতো না হইলে আমাদের কোনের দরকার কিতা? এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে, তো অনেক অনেক টান দেখে না। যেমন আমরা বাইক, আমার এক দাদা ছিল, স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতেছে, লাথি গিয়ে পড়ছে ফালা। ঘুমের তোর ওরা ফালটা ফুললা ফান্ডা করতে দিয়ে পড়ে। কি আর বাবা স্বপ্নে দেখছে কিছু তো কইতে পারো।
মার হাবা কোথায় না? আরেকটা একখানে স্বপ্ন দেখছে লাল শাক দিয়ে ভাত খাইতে আছে, কি বেলাইতেছে খাই সকালে উঠে দেখে তারা সবাই এত তুষ করে আছে। স্বপ্নে গেছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগে, স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগে কিনা লাল শাকটা, মনে করছে হয়তো ডেগা না বয়স্ক পড়ছে লাল শাক না, এর লেগে হয়তো শোভা শোভা লাগে। স্বপ্নের কোনো আগা লাইটটা দেওয়া
মোবাইলের লাইটটা, মোবাইলের লাইটটা।
লাল শাক দিয়ে ভাত খাইছে স্বপ্নে, গা শুনে গিয়া খেতা সাপ আছে। এখন খলিফা হারুনুর রশিদ কি স্বপ্নে দেখছে বউরে আর কয় না। খলিফা হারুনুর রশিদ চলে গেলেন সকালবেলা রাজকার্যে। বেগম সাহেবার মনে উঠার পরে কি দেখলো কি দেখলো আমারে তো বললো না, কোনো কথা তো আমার কাছে গোপন করে না। দেখলো কি, দুপুরবেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায়, স্বামী আমার কি দেখলেন? কয় ভাবছিলাম বলবো না, না বইলা উপায় নাই, তুমি জিজ্ঞেস করে ফেলছো। আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি। মারা যাওয়ার পরে আমার হাসরের ময়দানে উঠাইছে, আমারে নিয়া জান্নাতের একটা করিডোর আছে, এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম আর একটা সাহেব সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা। আমি হাঁটতে আসি, দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা। আমি করিডোর দিয়ে হাঁটি আর চাইতে আসি হারুনুর রশিদ দেখা পাইনি, কত নাম পাইলাম হারুনুর রশিদ আর পাইলাম না। আব্দুল করিম, আব্দুল ওদুদ, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, আরিফুল হক, আব্দুল হান্নান, আব্দুল হাই, আব্দুল বাতেন, কত নাম দেখলাম। আমি একটা একটা করে পড়তে পড়তে আগাইতে আছি, হারুনুর রশিদা চিন্তা, আরে আমার কপালে জানি কি আছে রে। সকলের নাম দিয়ে দেখি, সরিদারের নাম দেখি, তারপরে ডাক্তারের নাম দেখি, মুয়াজ্জেনের নাম, ইমাম সাহেবের নাম, আমি খলিফা, আমার নাম তো আর দেখি না। ওই ঘুমের ভিতরে শরীরটা ঘাম দিয়া লাইছে। বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবাইদা। কি লেখা? জুবাইদা। তো পরে চিন্তা করলাম, আচ্ছা বউয়ের ঘর আর আমার ঘর তো আমাদের ঘর, আমরা একখানে ধরি না, সবসময় এক লগে হচ্ছি। তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই, আমি চিন্তা করলাম ঠেলা দিয়ে জুবাইদার ঘর ঠেলাই। এবারে লোকে তার ফোনটা খুশিটা লাগে না, যেহেতু নিজে বিয়ে করে লাইছি, তো ঢুকে লাই ঠেলা দিয়ে। ওমা, ঠেলা দিয়ে ঢুকতে বেশি করে ফেরেস্তায় আব্দুল মালিক দিয়েছে সামনে। জাহান্নামের দারোয়ানের নাম হলো আব্দুল মালিক, আর জান্নাতের দারোয়ান হলো রেদওয়ান। কি দোয়া? কথা হয় না, কি দোয়া?
রেদওয়ান।
আপনি এটা মনে করছেন কি আরিফি কি মনে করেন শান্তি না রেদওয়ান? আরে না, জান্নাতের দারোয়ানের রেদওয়ান ডাক দেয়া কয় কি চাই? কয় জান্নাতে ঢুকতাম চাই। আপনার কি নাম? আমার নাম হারুনুর রশিদ। ওই উপরে কি লেখা? কয় জুবায়দা। তো এই রুম আপনি ঢুকবেন কেমনে? এটা তো আপনার জান্নাত না। সুবহানাল্লাহ কথা। ও আব্বা, স্বামীর কবর জান্নাতে স্ত্রী যাইতে পারবে না, স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না, পীর সাহেবের জান্নাতে মুরিদ যাবে না, মুরিদের জান্নাতে পীর সাহেব যাবে না, চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না, মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না, এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না, এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না, ঠিক কিনা? খলিফা হারুনুর রশিদ, কথা মনে আছে রে? সব স্বপ্নে দেখে সব রুম পাওয়া যায়। এবার জান্নাতের দারোয়ান কি নাম? ওয়াজ হবে না মন দিয়ে। কি দোয়ান? কি দোয়ান? রাদোয়ান এসে খাবলা দিয়ে ধরছে, কই যান? কই যে এরা এই জান্নাতে ঢুকতাম। আপনার নাম? আমার নাম হারুনুর রশিদ। কইটার সামনে কি লেখা? ওইটার সামনে লেখা জুবাইদা। কই তো এই জান্নাত আপনি ঢুকবেন কেমনে? এটা তো বেডিয়েতের জান্নাত। এই জান্নাত মহিলার জান্নাত, নাম জুবাইদা। আপনি ঢুকবেন, আপনার নাম কি? দেখো হারুনুর রশিদ। তো হারুনুর রশিদের জুবাইদা ঢুকবেন কি? জুবাইদার ইয়ে জান্নাতের ভিতরে সরো তো সরো। জুবাইদা ইয়া হারুন রশিদ, ও তো কত কি করে জুবাইদা কার এটা জিজ্ঞেস পারো না তুমি? আমরা ওয়াইফ না, আমার ওয়াইফ, আমি ঢুকতাম না, তুমি ঢুকবে আমার ওয়াইফের রুমের ভিতরে। রাদওয়ান ডাক দিয়া কয়, ভাই সাহেব, এটা দুনিয়ার বেড়াগিরি না, দলটা ক্ষমতা আছে দেখে আপনি টিউনুরে লাথি দিয়ে হালাই দিবেন, করছেনি রে কাজ। এটা দুনিয়া না, দলটা ক্ষমতায় আপনি দলটা করেন, ওসি সামনে ঘুষি দিয়া লাইবেন। এটা সেই জায়গা না রে আব্বা, এটার নাম জান্নাত। এখানে যার যারটা তার তার, বাপের ওয়ারি সূত্রে ফুতে কোনো জান্নাত পাইত না। স্বামীর অংশ সেখানে জান্নাত স্ত্রী পাবে না, স্ত্রীর জান্নাতে স্বামী ঢুকতে পারবে না। বের হয়ে যান। খলিফা হারুন রশিদ জোর করে ঢুকতে গেছে, আর রাদওয়ানে যে এবারে ধাক্কা দিছে, ধাক্কার লগে লাফ দিয়া ঘুম ভাঙ্গা গেছে। লাফ দিয়া ঘুমে তুলছে, ধাক্কা দিছে যে ঘুমে, ধাক্কার লগে ফাল দিয়ে উঠতেছে না, কপালও গামটাম জমে গেছে, ধাক্কা ধাক্কা কিসের স্বপ্ন। তখন এই কপালও গামটাম জমে গেছে, মোবাইল দিয়ে পানি খালি খালি। আর এই কথাটাকে লোকে কয় যে তোমার জান্নাত বিকালে আমি আমার তো কপালও জান্নাত নাই, এটা সরম না? এর লাগিয়ে আবার দুম ধরে রয়েছে। এইটা কইছে না, পরের দিন বউয়ের লোকে কয় কার মধ্যে এটা ঘুরতে গেছে, কিতা করতাম, কিতা করলা তুমি? কই গত রাত্রে, গত বিকালের ঘটনাগুলো ফুলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? গত বিকালবেলা ওই যে বাহালুল জান্নাত বেচছিল, আমি তো কিনছিলাম, আপনি তো কিনছেন না, আপনি তো খামখেয়ালি করে আইটা গেলেন গা। আমার মনে হয় বাহালুলের কথাটা ফলছে, আল্লাহ বোধহয় আমারে দিছে, আপনারে দিছে না। আজ বিকালে গিয়া লই, আজ গিয়ে ঘর থেকে কিনালাম, লও রেডিও খানা দানার পরে আজ আগে আগে বাড়ুইলাম। হারুনুর রশিদ আর জুবাইদা সাইজা সুইজা ফাইক ফেয়াদা ফাটাইছে, চলো আমরা এবার আবার ওই সমুদ্র সৈকতে বেড়াতে যাব, দেখো তো বাহালুল আছে কিনা। কয় জি, আজকেও ঘর আঁকতে আছে। খলিফারে আইয়া কর্মচারী কইছে ঘর আঁকতে আছে এবার। কয় চলো যাই। গিয়া সেটাকে বাহালুল, কয় জি বাদশাহ। কয় কি আঁকতেছো? কয় ঘর আঁকতেছি। কয় এক একটা ঘরের দাম কত? কয় এক একটা ঘরের দাম এক একটা দুনিয়া। একটা ঘরের দাম কত?
দুনিয়া।
গোটা দুনিয়া। এই পিঠা পৃথিবীটা যত দাম, একটা ঘরের দাম তত। বাদশা চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয় খলিফা হারুনুর রশিদ, ডাক দেয়া কয় বাহালুল রে, ও বাহালুল, কালকে না একটা ঘর বেচলি 1 টাকা কইরা, আজ যদি কস গোটা দুনিয়া। বাহালুল মুচকি হাসি দিয়া কয় কালকানা দেখা আজকে দেখা, কালকে না দেখে আজকে
দেখা।
না দেখা 1 টাকা, দেখা লাইছেন দেখা গোটা দুনিয়া। আল্লাহ টের পাইয়া গেছে রে, কে রে বাদশাহ দৌড়াইয়া দৌড়াইয়া ঘর কিনতে আইছে। আবার বাদশার মনে টেনশন, বুঝলাম না ঘটনা তো একটু ফ্যাসফুস লাগতে আছে। মাটির ঘর কিনলে জান্নাত ঘর হয় কেমনে, আকুন্ডা ঘর কিনলে। আবার খলিফা বইয়া লাইছে বাহালুলের লগে দিয়া, ডাক দেয়া কয় বাহালুল পাগলামি করিস না, আমার কাছে আসল কথা লাগো, আমি এই দেশের বাদশা রে, তুই আমার দেশের প্রজা, আমি কোনো তোর শত্রু না, তুইও আমার শত্রু না। বাহালুল ঘটনাটা কি তা তুই কুদুর আমারে খুললা ক। কয় বাদশাহ, ও বাদশাহ, আমি এই ঘর বিক্রি করে করে নিয়ত করছি একটা মসজিদ করা। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
আমার নিয়ত হইল আমি এমনি আর আইকা আইকা একটা মসজিদ করা, আর আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছি, আল্লাহ যে মসজিদ বানাইব, তোমার বন্ধু নবী বলেছেন মাম্বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আমার এই ঘর যে কিনবে 1 টাকা করে, এই টাকা দিয়ে আমি মসজিদ বানাবো, তুমি কিন্তু জান্নাতে তার ঘর বানাই দিও।